মালয়েশিয়ায় ১ আগস্ট থেকে কর্মীদের জন্য ১৭০০ রিঙ্গিত ন্যূনতম মজুরি পুরো দমে চালু হতে যাচ্ছে। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, কর্মীর সংখ্যা নির্বিশেষে সব নিয়োগকর্তার জন্য এটি কার্যকর হবে। মালয়েশিয়ার দৈনিক দ্য স্টারের খবরে বলা হয়েছে, এই মজুরির আদেশ সবাইকে মানতে হবে জানিয়ে মালয়েশিয়া সরকার বলছে, ৫ জনের কম কর্মচারী আছে এমন নিয়োগকর্তার জন্য যে ৬ মাসের সময়সীমা মঞ্জুর করা হয়েছিল, তার মেয়াদ শেষ হতে যাচ্ছে আগামী ৩১শে জুলাই। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় এও জানিয়েছে যে এই ন্যূনতম মজুরি বিদেশি কর্মীদের বেলায়ও প্রযোজ্য হবে। এর ফলে বাংলাদেশের কর্মীরাও পাবেন এই ন্যূনতম মজুরি, ফলে বাড়বে দেশটিতে থাকা বাংলাদেশি কর্মীদের ন্যূনতম বেতন। তবে তা দেশটির গৃহকর্মীদের বেলায় প্রযোজ্য হবে না। আইন অনুযায়ী নিয়োগকর্তারা কর্মীদের ন্যূনতম মজুরি দিতে আইনগতভাবে বাধ্য থাকবে। আর যদি নিয়োগকর্তা তা দিতে ব্যর্থ হয়, তাহলে ১০,০০০ রিঙ্গিত জরিমানা হবে। দ্বিতীয়বার একই আইন ভাঙলে ২০,০০০ রিঙ্গিত জরিমানা দিতে হবে। মালয়েশিয়া সরকার মনে করে, ন্যূনতম বেতন কর্মক্ষেত্রে দক্ষ কর্মীদের ধরে রাখতে সাহায্য করবে, শ্রমবাজারে দীর্ঘমেয়াদে প্রতিযোগিতাও জোরদার করবে।